আজ বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির উদ্যোগে আজকের এই গাছ বিতরণ অনুষ্ঠানটা হচ্ছে। প্রতি বছর আমরা এই গাছ বিতরণ অনুষ্ঠান করে থাকি। বন দপ্তরের সহযোগিতায় আমরা গাছ পাই এবং কিছু লাগাই আর কিছু বিতরণ করি। আজকে সেই অনুষ্ঠানটা বর্ধমান জেলা সুরক্ষা সমিতির পক্ষ থেকে করা হচ্ছে। আমাদের উদ্দেশ্য যে বন সৃজন, প্রত্যেককে গাছ লাগাতে উদ্বুদ্ধ করা এবং গাছ লাগানোটা বড় কথা নয়, গাছটাকে বাঁচানো। প্রত্যেকে যদি আমরা প্রতিজ্ঞা করি, আমরা প্রত্যেকে একটা করে গাছ প্রতি বছর আমরা একটা করে গাছ লাগাবো এবং সেটাকে লালন পালন করে বড় করব, তাহলে একদিন দেখা যাবে যে আমাদের বন সৃজন সহজেই হয়ে যাবে। সেই উদ্দেশ্যেই আমরা বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির পক্ষ থেকে আজকে এই গাছ বিতরণ অনুষ্ঠানটা আজকে আমাদের 500টা গাছ বিতরণ করা হবে।
আজকে কতগুলো গাছ বিতরণ করা হবে?
এখনো পর্যন্ত হয়নি, সব এখন হচ্ছে, গাছ বিতরণ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে উপস্থিত আছে আমাদের বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির সমস্ত সদস্যবৃন্দ, পরিচালক মণ্ডলীতে যারা আছে প্রত্যেকে আছে, তাছাড়া কিছু সাধারণ সদস্য আছে আর পাবলিক আছে।
কারা কারা উপস্থিত আছেন আজকে?
এটাই আমাদের আজকের এখানে সবাই উপস্থিত।
আগামী দিনে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের কর্মসূচি, আমরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, তার মধ্যে এই বৃক্ষ বন সৃজন আমাদের একটা কর্মসূচি প্রতি বছর থাকে। আর তাছাড়া আমরা প্রতি বছর বিভিন্ন রকম অনুষ্ঠান করি। আমরা রাখি বন্ধন করি, তারপরে 15 আগস্ট করি, বিজয় উৎসব করি। এরকম বছরে অন্তত 5খানা 7খানা 10খানা পাবলিক প্রোগ্রাম আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম সুভাষ ঘোষ, বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির পরিচালক মণ্ডলীর একজন সদস্য।
ধন্যবাদ।